আসসালামু আলাইকুম everyone, সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই ছাগলটি কুরবানি দিয়েই আজকে সকালটি শুরু হয়েছে। ঈদের দিন সকালে সবার বাসাতেই অনেক কাজ থাকে, আর কুরবানির ঈদ মানেই আপনার পশু জবেহ করা হবে আর মাংস চুরোনো, অনেক কাজ থাকে বাসাতে। ছেলে ও মেয়ে উভয়েরই অনেক কাজ থাকে। আমাদের বাসাতেও অনেক কাজ রয়েছে। আমরা যেহেতু কোনো কসাই নিই না, আমরা নিজেরাই আমাদের এই ছাগলের কাজ করি। ভাইয়া সমস্ত কাজটা নিজে হাতে একাই করে, আমরা সঙ্গে থেকে একটু সাহায্য করি ভাইয়াকে। ভাইয়া হচ্ছে নিজেই ছাগলের ভুঁড়িটা বের করে দিয়েছে। বের করে দেওয়ার পর আমার কাজ শুরু হয়েছে। ভুঁড়ি থেকে আমি সমস্ত ফ্যাকসা আর কলিজা যেগুলো আছে ছাড়াই নিচ্ছি খুব সাবধানে, তারপরে আসল কাজটি করব। এভাবে করার পরে আমরা ভুঁড়িটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। বেশ ভালোই পরিষ্কার হয়ে যাচ্ছিল, কারণ ভুঁড়ি পরিষ্কার করা আমার কাছে বেশ কঠিন একটা কাজ মনে হয়। সব কাজ গোছানো হয়ে গেলে মালিহার আবদার রাখার পালা। ও সকাল থেকেই শুরু করেছে আমি কার সাথে খেলবো, তাই ওকে নিয়ে একটু পাশের বাসায় ভাবিদের ওইখানে গেলাম।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া চাই না থাকার কেন জানি রে। তুই তুই আমার দিলের রানী রে, তোকে ছাড়া চাই না থাকার কেন জানি রে। আমি মনে সুখে গাড়ি চালাবো, গাড়ি বাবা, গাড়ি বাবা, গাড়ি বাবা।